নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে এই জাতকের কিছু প্রশ্ন আছে। উনি সরকারি চাকরি করেন, উনি প্রশ্ন করেছেন যে ওনার আরও বেটার চাকরি হবে কি না, দাম্পত্য জীবনে কিছু ছোটো বড় অশান্তি লেগে থাকে তাদের, তার সেটা ঠিক হবে কি না, অথবা সন্তান ভাগ্য কেমন থাকবে, এসব প্রশ্ন করেছেন। ছোটোখাটো কিছু প্রশ্ন আছে, আমরা সেই উত্তর দেব। তার বাইরেও আমরা একের অধিক অনেক যেগুলো হাত দেখে পাবো সেগুলো উত্তর দেব, এবং ভিডিওতে আমি যেগুলো জ্ঞানমূলক কিছু কথা বলি সেটা আপনাদের কাজে লাগে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা গরিব মানুষ, সত্যি খেটে খান, দিন আনে দিন খান, বা মানে আপনাদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, যারা অন্য জ্যোতিষীকে হাত দেখাতে পারেন না, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি তাদের জন্য ফ্রি পরিষেবা রেখেছি। সেটা সকাল মানে ছটা থেকে সকাল আটটা পর্যন্ত, ছটা থেকে সাতটা পর্যন্তই অ্যাকচুয়ালি। সেখানে আমরা আরও এক ঘন্টা বাড়িয়েছি আটটা পর্যন্ত। এই সময় আপনারা ফোন করলে আপনারা বিনামূল্যে নিজের ভাগ্য জানতে পারবেন। তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করুন, যাতে গরিব মানুষ, কিছু গরিব মানুষ উপকৃত হয়। আপনার একটা শেয়ারে হয়তো দুজন বা তিনজন যদি উপকৃত হয়, তাহলে আপনার দ্বারা একটা ভালো কাজ হবে। আমি তো তাদের কাছে পেমেন্ট চাইছি না, আমি তাদেরকে ফ্রি পরিষেবা দিচ্ছি। অনেকটা সময় এভরিডে, কোনো কোনো দিন হয়তো ব্যস্ত থাকলে হয়তো ফোন ধরতে পারি না, যখন রাস্তায় হয়তো ট্রেনে যাচ্ছি তখন হয়তো ফোন ধরতে পারি না, তবুও ফোনে কথা বলে বলি আগামী দিন ফোন করার কথা বলা হয়। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা আর একটা আরেকটা ভালো কথা, যেটা হচ্ছে ইন্ডিয়ান আর্মি বা যারা সমাজ সেবা করেন, দেশ সেবা করেন, দেশের রক্ষা করেন, যারা এরকম কাজ করেন, তাদেরও জন্য কোনো ভিজিট দিতে হয় না আমাদের কাছে হাত দেখালে। আমাদের তিনটে চ্যানেল এস আর অ্যাস্ট্রোলজি, আমি দেখাচ্ছি চ্যানেলগুলো। চ্যানেলগুলো হচ্ছে Sri Ripon Astrologer, দেখতে পাচ্ছেন Sri Ripon Astrologer. আর একটা চ্যানেল আছে এস আর অ্যাস্ট্রোলজি, মানে এটাও আমাদেরই চ্যানেল। এখানে দুজনে একসাথে ভিডিও করে থাকি, অবশ্যই তারা নোটিফিকেশান বেলটা অন করে দেবেন। আর একটা হচ্ছে Sri Ripon Astrologer টু, এই যে চ্যানেলটি, হ্যাঁ, এই তিনটি চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বা এই তিনটি চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই উত্তর দেব। তাহলে ভিডিওটা পারলে শেয়ার করবেন, তাহলে কিছু গরিব মানুষ বা যারা ইন্ডিয়ান আর্মি বা যারা দেশ সেবা করেন, অনাথ আশ্রম চালান বা এই ধরনের কাজের সাথে যারা মানে চলছেন, তাদের উপকার হবে। চলুন আমরা ভিডিওটা শুরু করি। একটা ভিডিও অবশ্যই হাত হাতে আমরা যেটা প্রশ্ন উত্তর দেবো সেটা হচ্ছে একটা মানুষের হাতে প্রথম কথা হচ্ছে হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি, হাতের আঙুলের স্ট্রাকচার, এগুলো কিন্তু ম্যাটার করে। হাতে যদি গঠন দেখা যায়, ভীষণ ভালো গঠনের হাত, এটা খুব ভালো একটা হাত। এই ধরনের মানুষের রেশিও বলা হয়, হাতের রেশিও, এটা কর্ম মানে কঠোর পরিশ্রমী কর্মঠ একটা মানুষের মধ্যে ধরা হয়। কিন্তু আঙুলের মধ্যে যখনই গ্যাপ বা ফাঁক আমরা পাবো, সেই মানুষগুলি ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স, মানে আর্থিকভাবে ততটা স্বাচ্ছন্দ্যময় জীবন কাটাতে পারে না, আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য জীবন পায় না। তাই আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য জীবন না পাওয়ার ফলে অনেকগুলো প্রবলেম কিন্তু তাদের মধ্যে লক্ষ্য করা যায়। যাই হোক, সেই প্রবলেমগুলো আমরা সমাধান করব। তাহলে আপনারা দেখুন এই যে কি করে এই প্রবলেম থেকে সলভ করতে পারবেন। উনি একটা চাকরি করেন, সরকারি চাকরি, তা সত্ত্বেও উনি চাকরি হয়তো পছন্দ হচ্ছে না কিসের জন্য।
কারণ ওনার এই যে আঙুলের যে প্রবলেম, এগুলো থাকার কারণে উনি কিন্তু যেখানেই চাকরি করেন না কারণ সেখানে ফাইন্যান্সিয়ালি একটা প্রবলেম উনি কিন্তু ফেস করছেন। সেটাকে সমাধানের অবশ্যই আমরা রাস্তা বার করব। তাহলে দেখি আমরা প্রথম যেটা বিচার করব, হাতের আয়ুরেখা। দেখুন, আয়ুরেখা নির্দেশ করে মানুষটি কতদিন বাঁচবে বা তার মনের জোর, আত্মবিশ্বাস কতটা হবে। এই রেখাটাকে আমরা বলে থাকি আয়ুরেখা। আয়ুরেখা যত বড় দীর্ঘ হবে তত ভালো আয়ুকে নির্দেশ করে। তাই জাতকের আয়ুরেখা প্রায় নব্বইয়ের আশেপাশে আয়ু দেখতে পাচ্ছি। মার্শাল লাইন বা গার্ড লাইনও কিন্তু প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত মার্শাল লাইন পাচ্ছে। এটাও খুব ভালো একটা লেখা, যেহেতু এটা একটা তো খুব ভালো, এটা তো মার্শাল লাইন মানে গার্ড লাইন। যত রাহু রেখা বা বিপদ আসবে সেটা তার উপর দিয়ে চলে যাবে, তার বিপদের যে আশঙ্কা সেটা কিন্তু খুব কম হবে। এটাও একটা ভালো সাইন। তাছাড়া আমরা যদি দেখি হাতে এখান থেকে দেখব মস্তিষ্ক রেখা দেখব, জাতকের মস্তিষ্ক রেখা কিন্তু খুব শর্ট। মস্তিষ্ক রেখা ছোট হওয়া সেই বুদ্ধিকেই নির্দেশ করে না যে বুদ্ধি মানুষকে সাকসেসের দিকে নিয়ে যায়। খুব শর্ট বুদ্ধি মানে কি, অল্পতেই রেগে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া, বা সেভাবে মাইন্ড কাজ করে না, একটুতেই খিচিবিটি খিটিবিটির মধ্যে চলে যাওয়া। আপনি এরকম কন্ডিশনে আপনি আপনি স্ত্রীর সাথে বিবাদ এড়িয়ে চলুন, কারণ আপনি যত তর্ক বিবাদের মধ্যে যাবেন, কেন মস্তিষ্ক দিয়ে দেখুন, আমরা যদি বলি এইটা বড় না এটা বড়, অবশ্যই আলটিমেট যদি আমরা যদি জিজ্ঞাসা করি তো এটা অবশ্যই এটা বড়। তাই মস্তিষ্ক রেখা যার বড় সেই কিন্তু সর্বক্ষেত্রে জিতবে। আপনার যদি মস্তিষ্ক রেখা ছোট এবং আপনার স্ত্রীর মস্তিষ্ক রেখা যদি বড় হয়, তাহলে লক্ষ্য করে দেখবেন যে এর কর্তৃত্ব বেশি থাকবে। এবার এই জাতক যদি এর সাথে বিবাদে জেতার চেষ্টা করে, মানে এইটা হচ্ছে আপনি, এটা হচ্ছে আপনার স্ত্রী, তাহলে আপনি বড় বিকা মুশকিলে পড়ে যাবেন। তাই আপনার স্ত্রীকেই আপনাকে শ্রেষ্ঠ মেনে নিয়ে কাজ করতে হবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তাহলে কি হবে, এই প্রবলেমগুলো থাকবে না। অথবা আপনার স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন, তাহলে আমরা দেখে নেব যে তার তার সাথে কেন আপনার মনোমালিন্য হচ্ছে, কিসের ডিস্টার্ব হচ্ছে। কারণ আপনার মস্তিষ্ক রেখা যেহেতু বড় নয়, আমি কি বলতে চেয়েছি আশা করি বুঝতে পেরেছেন, সেহেতু আপনি তর্ক বিতর্কতে তাকে হারাতে পারবেন না। এবার যখন হারাতে পারবেন না, সমস্যা তো লেগেই থাকবে না। তাই সমস্যা থাকলে আপনি মেন্টালি চাপে থাকবেন, মেন্টালি চাপে থাকলে কাজের জায়গায় ফোকাস করতে পারবেন না, অন্যান্য জায়গায় আপনার সেইভাবে সেই সাকসেস আসবে না। তাই আপনার মস্তিষ্ক রেখাকে বড় করার জন্য পঠন পাঠন, জ্ঞান, বুদ্ধি, ক্রিটিক্যাল থিঙ্কিং করতে হয়। ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জন্য কী করতে হয়, সাপোজ আমরা আমরা দুটো কথাকে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের জন্য বলে থাকি। কেউ দেখা গেল যে দুটো পার্টি, দেখা গেল কেউ দেখা গেল টিএমসিকে ভালোবাসে, কেউ বিজেপিকে ভালোবাসে। এবার যে টিএমসিকে ভালোবাসে সে টিএমসির ভিডিও দেখছে, টিএমসির ব্যাপারটা বুঝছে, তাহলে কী হবে, তার ক্রিটিক্যাল থিঙ্কিং আসবে না। সে যদি তার অপোজিট পার্টিকে দেখে তাহলে তার ক্রিটিক্যাল থিঙ্কিং আসবে। মানে আপনি যাকে যা পছন্দ করেন না সেটাকে যদি আপনি শুরু করে দেন, সেই কাজটাকে শুনতে শুরু করেন, সেই কাজটাকে দেখতে শুরু করে দেন যেটা আপনার ইন্টারেস্ট নেই, যাকে আপনি পছন্দ করেন না, তাহলে আপনার ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়বে। এটাই কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ার একটাই সবথেকে বড়, মানে আমরা বলে থাকি ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়াতে গেলে অপোজিট ডিরেকশনে গিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। সেটা করলে আপনার এই মস্তিষ্ক রেখা যেটা আছে, যেমন ডান হাতে ব্রাশ করছেন আপনি, বাঁ হাতে ব্রাশ করুন, ডান হাতে আপনি আপনার নিজের নাম লিখেন, আপনি বাঁ হাতে শুরু করুন, প্র্যাকটিস করুন। অনেকেই কিন্তু বড় বড় মহাপুরুষরা কিন্তু এটা করতেন, বুঝতে পেরেছেন? উল্টো দিকে উল্টো দিকে আপনি দেখা গেল যে একশো মিটার হেঁটে দেখান, ঠিক আছে, বা উল্টোভাবে কোনো কাজ করে দেখান, এতে কী হবে, মস্তিষ্ক রেখা বাড়ে, ক্রিটিক্যাল থিঙ্কিং আরও ঠিক হয়।
তাহলে ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ার এটা পদ্ধতি। যারা ক্রিটিক্যাল থিঙ্কিং বাড়ায়, আমার ভিডিওতে জানেন কিছু জ্ঞানের কথা বলে থাকি, ক্রিটিক্যাল থিঙ্কিং মানে তার ব্রেন জটিল হবে, নিউরনগুলো ভালোভাবে কাজ করবে। যাই হোক, আর একটা জিনিস লক্ষ্য করে দেখবো আমরা হাতের হাতে এইখান থেকে দেখব, এটা হচ্ছে আড়াআড়ি রেখা। শনির আড়াআড়ি রেখা জীবনে যে কাজই যেখানে যেভাবে করতে যাবেন আপনি বাধা এবং সমস্যা পড়বেন। সেখান থেকে কোনো রেখা এরকমভাবে এসে যদি এখানে একটা রম্বসের মতো সাইন করে, আমি দেখেছি তাদের প্রচুর অপচয় হয়, তাদের জীবনে টাকাকে সঞ্চয় করতে পারে না। অনেকে বলে বৃহস্পতি বৃহস্পতি আপনার চতুর্ভুজ খুব ভালো, হাতে চতুর্ভুজ ভালো। তবে আমি আমার কেরিয়ারে প্রায় ছাব্বিশ বছর জ্যোতিষী পেশার সাথে আমি কাজ করছি, সেখানে দেখেছি চতুর্ভুজ শনির ক্ষেত্রে বা শনির ক্ষেত্রে এইগুলো কিন্তু তাদের ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স, তাদের আর্থিকভাবে ঠিক নেই, তাদের টাকা পয়সা প্রচুর খরচা হয়ে যাচ্ছে। এবং এই আঙুলে যাদের যাদেরই ফুটো দেখেছি আমি আজ ছাব্বিশ বছরে আমি এখনও পর্যন্ত একটা লোকও পাইনি যে তাদের আচমকা অর্থ নষ্ট হয়নি, তাদের তাদের টাকা দু হাতে কামাচ্ছে কিন্তু টাকা রাখতে পারছেন না। মানে এই ফুটোগুলো কখনোই ভালো নির্দেশ করে না। এই ফুটোকে কী করে বন্ধ করবেন, এর উপায় আছে। আপনারা ফোন করবেন, আমরা যারা এই ধরনের প্রবলেমগুলো নিয়ে সমস্যা চাইছেন। আর তাছাড়া আমরা দেখবো হাতে দেখুন এখান থেকে একটা পর্বতের সিম্বল তৈরি হচ্ছে, এটা খুব ভালো সাইন। এখান থেকে একটা পর্বত একটা পর্বত তৈরি হওয়া ভালো সাইন, কারণ এটা তো wind of ring ring of Solomon না, এই রেখাটা তো ভালো, মানে জেতার চেষ্টা। এখান থেকে একের অধিক রেখা যখনই যাবে তখন এখানে একটা কি হবে, এখানে একটা চতুর্ভুজ তৈরি হবে, মানে এই যে এই যে চতুর্ভুজ তৈরি হলো, এখানে আরেকটা রেখা তৈরি হয়ে এখানে উইন্ডো সিম্বলের মতো তৈরি হয়। তাই এগুলো কিন্তু একাধিক সম্পত্তিকে নির্দেশ করে। তাই হাতে এই যে সাইনগুলো এসেছে সেগুলো তো আগামী দিন তো ভালো, এটা এরকম তো নয় একটা রেখা এসেছে পরে একটা রেখা এলো, পরে একটা রেখা এলো, মানে তা যেদিন এটাই এলো সেটাই তো ভালো, এখান থেকে তারপরে একটা এলো, এবার একসাথে তো চারটে এরকম হয়ে এসে একদম বক্স হয়ে যাবে না, একটা একটা করে রেখা এসে সেগুলো বক্সে কনভার্ট হয়। যেমন এইদিকে রেখা এসেছে, এইদিকে রেখা এসেছে, এইদিকে রেখা এসেছে, এবার এই দিক দিয়ে রেখা যাবে, তাহলে তো বক্সটা কমপ্লিট হয়ে গেল না, তারপরে তো এখানে কমপ্লিট হয়ে গেল, তখনই রেখাটা কমপ্লিট হয়। তাই আপনারা হাতের যখনই দেখবেন যে হাতের কী কী পরিবর্তন হচ্ছে, সেটা আপনার ভালো অর্থে না মন্দ অর্থে। যদি ভাগ্য রেখা দেখুন এরকমভাবে এক মিডিলে ছিল না, সেটা সাইড দিয়ে চলে গেল, তো মানে মানে মিসফায়ার হয়ে গেল। এটা তো শনি, একদম শনির কেন্দ্রবিন্দু তো এখানে, বৃহস্পতির কেন্দ্রবিন্দু এখানে, রবির কেন্দ্রবিন্দু এখানে। এবার আপনাদের এইটা যদি সেইখান থেকে দূরে সরে যায়, তাহলে এখানে তো কারোর কেন্দ্র নয়, এটা তো কারোরই নয়, এটা তো বর্ডার, এখানে তো বর্ডার, মানে এখানে তো কারোরই প্রভাব পাবে না, সে শনিরও পাবে না, রবিরও পাবে না, এটাও তো বর্ডার। তাহলে এরকম কন্ডিশনে দেখুন, এরকম কন্ডিশনে কি বৃহস্পতি শনির বর্ডারে গিয়ে চলে গেছে, তাই কি হচ্ছে এরকম কন্ডিশনে কোনো গ্রহের সুফল পাওয়া যায় না। হাতে রবি রেখা, রবি রেখা তো মিডিল অফ রবি রেখা তো ভালো, এটা সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন সোর্স থেকে ইনকাম আসে, সোশ্যাল মিডিয়া বিভিন্ন সোর্স থেকে ইনকাম আসে। হাতে এখান থেকে রেখাটা কেটে দিয়ে কী হয়, চাকরি চলে যাওয়ার টেন্ডেন্সি বা নিজের চাকরি নিজে থেকেই চাকরি ছেড়ে দেওয়ার মানসিকতা তাদের মধ্যে কাজ করে। দেখতে রবি রেখা কেটে দিয়েছে, সে নিজে থেকে চাকরি ছেড়ে অন্য চাকরি করতে চাইছে, এবং সে চাকরি কি পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে, কারণ হাতে ডবল ডাবল রবি রেখা, ডাবল রবি রেখা ডাবল কেরিয়ারকে নির্দেশ করছে। আপনি একটু চেষ্টা করলেই আপনার আপনার অন্য কোনো পদে বা বা প্রমোশনের একটা ভালো যোগ দেখতে পাচ্ছি। এবার দাম্পত্য জীবনে কেন সমস্যা হচ্ছে দেখুন, বিবাহ রেখা দেখুন আস্তে আস্তে এদিকে নিচের দিকে ঝুঁকে যাওয়া, এই যে রেখাটার সাথে ঝুঁকে যাচ্ছে, বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া ডিভোর্স তালাকের মতো সম্ভাবনাকেও নির্দেশ করে, মানে ডিভোর্স তালাক বা দাম্পত্য জীবনে কিছু কিছু সমস্যা ছোটো বড় অশান্তিকে নির্দেশ করে। এটা দেখতেই তো পাচ্ছি, এখান থেকে দেখুন রেখাটা, দেখতে পাচ্ছেন রেখাটা, এবার কিছু রেখা এরকমভাবে উঠে আসে, এটা দৈব রেখা বলা হয়। এখান থেকে এখান থেকে কিছু রেখা এরকমভাবে উঠে এরকমভাবে যায়, এরকম ভালো রেখা, এটা তো বিবাহ রেখাকে টাচ করবে না, সেটা এই রেখাটা এরকমভাবে যাবে। কিন্তু এখানে কি হচ্ছে, এই রেখাটা দেখুন, এখান থেকে যে রেখাটা তৈরি হয়েছে এই রেখাটা কিন্তু বিবাহ রেখাকে টাচ করে টাচ করে যাচ্ছে। এবং আমরা যদি দেখি জাতকের কিন্তু চন্দ্র থেকে ভাগ্যরেখা উঠছে, অন্যের সাহায্য পেয়ে ভাগ্য গড় গড়বে, এখানে গিয়ে ভাগ্যরেখা থেমে গেছে। এটা পঁয়ত্রিশ, এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত ভাগ্যরেখা যাচ্ছে, তারপর যাচ্ছে না। চন্দ্রতে একের অধিক রেখা আছে, এগুলো কিন্তু ভ্রমণ প্রিয়, বেশ চঞ্চল মন। তবে চন্দ্র দেখুন এখান থেকে ভালোই ছিল, এখান থেকে চন্দ্রটা কতটা ছোট হয়ে গেছে, কত ছোট হয়ে গেছে, মানে এটা তো এরকম হওয়ার কথা ছিল, এখানে এরকমভাবে ফুলে থাকার কথা ছিল। তাই চন্দ্র এই যে গ্যাপটা, এই চন্দ্র এই জায়গাটা কেন গ্যাপ হলো, তাহলে এই জায়গাটায় তার চন্দ্র ভালো কাজ করছে না, মানে মন আবেগ তার ঠিকভাবে কাজ করছে না। আর আপনারা জানেন আমি যখন ভিডিও করি তখন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। তাহলে জাতকের কেতু, এই যে জায়গাটা দেখুন গর্ত, নিজের অস্তিত্ব নিয়ে লড়াই, এই জায়গাটা দেখুন গর্ত হয়ে গেছে, নিজের অস্তিত্ব নিয়ে সংগ্রাম, নিজের অস্তিত্ব নিয়ে লড়াই করতে হয় এই মানুষগুলোকে। কখনোই মানে হয় না একটা মানে প্রতিদিন মানে চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়ে যায়। নিজের কাজের জায়গাতে ডিস মানে ডিসস্যাটিসফ্যাকশন থাকছে। শুক্র মোটামুটি ভালো আছে, শরীর স্বাস্থ্য স্ট্রং যথেষ্ট, সন্তান দুটো সন্তান যোগ সেটাও কিন্তু ভালো, এ যদিও সন্তান তার স্ত্রীর হাত দিয়ে বিচার করতে হয়। আমরা দেখবো এখান থেকে একের অধিক রেখা রাহু রেখা গেছে, তবে মেনলি যদি প্রবলেম দেখা হয় তাহলে জাতকের আইকিউ লেভেল ভালো নেই। আপনি বুদ্ধির জন্য পান্না ধারণ করতে পারেন আপনি আপনি আর আপনার যে রত্ন বা যে যে কবচ, যে শিকড়, যে মূল, যে মন্ত্র ধারণ করলে ভালো হবে সেটা সেটা আপনি বলে দিই। যে যেটাতে বিশ্বাসী, যার যেটা সামর্থ্য সেটা আমি বলে দিই। আমার ভিডিওতে কখনোই আমি কখনোই কাউকে কোনো কিছু চাপিয়ে দিই না। দামি দামি রত্ন, আমার গৃহরত্নের সোনার শোরুম আছে, আমিও খুব তাড়াতাড়ি আসছি মানে এই নিয়ে ভিডিও করতে, মানে স্টোন বা জেমোল মানে স্টোন নিয়ে, জেমোলজি নিয়ে, মানে অ্যাকচুয়ালি স্টোনের যে পার্ট আছে, যেটা পাথর কীভাবে কাজ করে, কোন পাথরটা অরিজিনাল কোনটা নকল, আপনারা কীভাবে চিনবেন সেটা আমরা অবশ্যই শেখাবো। দেখুন বাম হাতটাও দেখবো, ডান হাতটাও দেখবো, একের অধিক হাত আমরা জাতক পাঠিয়েছেন। প্রত্যেকটা হাতে আমরা কিছু ছোট বড় সিম্বল দেখব। এখানে কিছু সিম্বল তৈরি হয়নি, কেতুর গর্তই হয়ে আছে। সিম্বল তৈরি হলে সেটা অবশ্যই দেখতাম। যেমন এখানে একটা ভালো সিম্বল তৈরি হয়েছে, ট্রায়াঙ্গেল, এটা ভালো সাইন, এগুলো প্রাপ্তিকে নির্দেশ করে, আচমকা ধন প্রাপ্তিকে নির্দেশ করে। জাতকের এটা হচ্ছে জন্মকুষ্ঠী। আর আমার র কন্টেন্ট আমি কোনো ভিডিওতে এডিট করি না, আপনাদের র কন্টেন্ট যেটা আমার আছে সেটাকেই আমি আপনার আপনাদের সামনে মানে উপস্থিত করি। জাতকের শনি লগ্নে আছে, যদি লগ্নপতি দেখা যায় বৃশ্চিক লগ্ন, তুলা রাশি, সবার সাথে ব্যালেন্স করে চলার চেষ্টা করেন তাহলে এটা একটা প্রবলেম। এক দুই তিন চার পঞ্চমে সন্তান ঘরে রাহু থাকা এটা ভালো নয়, সন্তানকে নিয়ে খুব চিন্তা করতে হতে পারে, সন্তানের ভাগ্য নিয়ে সেটাও আপনার খুব চিন্তা থাকবে। আমরা আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে বৃহস্পতি, কাছের মানুষ শত্রু হয়ে দাঁড়াবে। সিক্স হাউস তো শত্রু মানে শুভ গ্রহ অশুভ, অশুভ শুভ ফল দেয়, যেহেতু শুভ গ্রহ কাছের মানুষ আপনার প্রবলেম করবে, ঠিক আছে। Seven seven eight nine ten, দশ নম্বর ঘরে দেখুন এই ঘরটা খুব ইফেক্টেড হয়ে গেছে। রবি শুক্রকে দারিদ্র যোগ, রবি বুধ বুধাদিত্য যোগ, রবি শুক্র বুধ ডিলে হওয়া যোগ, মঙ্গল সঙ্গে রাহু অগ্নিযোগ, এই জায়গাটা তো খারাপ হয়ে গেছে না। রবির পাশে এসে এই প্রত্যেকটা গ্রহই কিন্তু দগ্ধ হয়ে গেছে, মানে হ্যাশ চিহ্ন, দেখুন হ্যাশ চিহ্ন হয়ে গেছে। তাই এখানে রবির, এটা রবির ঘর, রাজার ঘর, এই রবিকে রাজা বলা হয় জন্মকুষ্ঠিতে, রবি হচ্ছে রাজা। অনেকে গ্রহরাজ শনিকে মনে করেন, কিন্তু গ্রহরাজ হচ্ছে অ্যাকচুয়ালি রবি। রবি হচ্ছে রাজা, রাজার সঙ্গে কেউ পাবে পারবে না। এই তিনটে গ্রহ আপনার গেছে, তাই কর্মের জায়গাতে খুব প্রবলেম হচ্ছে। এবং বুধ আপনার ভালো নয়, বুধটাকে অন্তত ঠিক করতে হবে। যদি বুধটা ঠিক না হয় তাহলে বুদ্ধি সেইভাবে কাজ করবে না। আপনার এগুলো এগুলো ডিগ্রি দিয়ে বিচার করতে হয়। রবি কত ডিগ্রিতে অবস্থান করছে, রবি দেখুন বারো ডিগ্রিতে অবস্থান, সব থেকে তেজক্রিয় অবস্থা, বারো থেকে আঠারো রবি সব থেকে ভালো অবস্থা, তুঙ্গ অবস্থা। এবং যদি চন্দ্র দেখা যায় উনিশ ডিগ্রিতে, মঙ্গল দেখা যায় এগারো ডিগ্রিতে, বুধ দেখা যায় বাইশ ডিগ্রিতে, বুধ একটু বৃদ্ধ হয়ে গেছে, বৃহস্পতি এই পাঁচ ডিগ্রিতে, বৃহস্পতিও বাচ্চা হয়ে গেছে মানে শিশু অবস্থায়, শুক্র কিন্তু চোদ্দো ডিগ্রিতে ইয়াং আছে, শনি কিন্তু কুড়ি ডিগ্রিতে। এভাবে ডিগ্রি ওয়াইজ বিচার করতে হয়। আপনারা ডিগ্রিকে জানেন না, তাই বলি তিরিশ ডিগ্রি পর্যন্ত বিচার করা হয়, এক থেকে তিরিশ। আমরা এক থেকে ছয় ডিগ্রি শিশু, ছয় থেকে বারো মানে কিশোর, বারো থেকে বারো থেকে আঠেরো হচ্ছে ইয়াং, আঠেরো থেকে আবার যদি দেখা যায় চব্বিশ, তাহলে দেখা যাচ্ছে এটা হচ্ছে আবার মানে একটু শেষ এজ, মানে মিডিল এজ, মানে মিডিল এজের যে আশেপাশে এই যে, এবং তারপরে যেটা হয় সেটা হয়। তাহলে প্রথম প্রথম দিকটা হয় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্রহের কাজ করে, তারপরেরটা কাজ করে ফিফটি পার্সেন্ট গ্রহের কাজ করে, তারপরেরটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, তারপরটা আবার টোয়েন্টি ফিফটি পার্সেন্ট, তারপরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাজ করে, মানে এরকমভাবে দেখা দেখা হয়। তাই এটা ডিগ্রি আমরা এই ছোট্ট ভিডিওতে বোঝাতে পারলাম না, আশা করি যদি বুঝতে পারেন তাহলে ভালো কথা, না হলে না বুঝলে ফোন করবেন। বুধের মহাদশা চলছে, বুধ যেহেতু আপনার ঠিকঠাক কাজ করছে না, কারণ বুধ তো বুধের যে ফেজ সেটা তো রবির কাছে গিয়ে তো একদম দগ্ধ হয়ে গেছে না, তাই সেটার জন্য রবি বুধের একটা প্রতিকার আপনাকে করতে হতে পারে। দু হাজার চল্লিশ পর্যন্ত চলবে। বুধের সঙ্গে বুধ চলছে দু হাজার ছাব্বিশ, এই টাইমটাও আপনার খুব ভালো নয়, এই তেইশে ঢুকেছে, তার জন্য মানসিকভাবে শান্তি পাচ্ছেন না, কাজের জায়গায় ডিস্টার্ব হচ্ছে। এরপরে কেতু ঢুকবে, এরপর শুক্র ঢুকবে, এরপর রবি ঢুকবে, এভাবে এক একটা এক একটা গ্রহ ঢুকবে, কখন কি ফল দেবে এটা আমি আপনাকে এই ভিডিওতে বললে ভীষণ বোরিং হয়ে যাবে। আপনি ফোন করবেন, আপনি জেনে নেবেন, ঠিক আছে। নবাংশ কুণ্ডলী দেখবো আমরা, সপ্তমে কেতু আছে, জীবনসঙ্গী খুব সন্দেহ করবে, কোথায় কোথায় খুব সন্দেহ, কেন সব লগ্নে রাহু তো, এবং সপ্তমে কেতু, সপ্তমে কেতু থাকলে আপনি এমন কিছু ডাউটফুল কাজ করা বন্ধ করুন, যেগুলো ডাউট থাকে, নিজেকে ওপেন রাখুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলে এই প্রবলেমও থাকবে না। এবার তার নেচারকে কী করে চেঞ্জ করবো, আমি তো তাকে তাকে চিনি না, তাকে জানি না, সে তো আমার কথা শুনছে না, তাহলে সে কী করে তার নেচার চেঞ্জ করবে? সে যদি আমার কাছে হাত দেখায় তাহলে তাকে আমি কিছু জ্ঞানমূলক কিছু শিক্ষামূলক কথা বলতে পারবো, সে যেহেতু আমার কাছে হাত দেখায়নি, আপনারটা আমি হাত দেখে তাকে কী করে ঠিক করতে বলি, তাই না? আমাদেরকে আপনাকে আমি ঠিক করতে বলতে পারবো। আপনি এমন কিছু করবেন না যেখানে আপনার টেনশন করার মতো পরিস্থিতি তৈরি হয়, টেনশন করার মতো কাজ করবেন না, টেনশন থাকবে না, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পেরেছেন ভাই? আমি আপনাকে সঠিক পরামর্শ দিচ্ছি যাতে আপনার সুন্দর সুখী একটা দাম্পত্য জীবন হয়। ওভারঅল আপনার হাত আমি কুষ্টি সবই দেখলাম, সবই কিন্তু ভালো, এমন কিছু নেগেটিভ প্রবলেম নয়। আর ভিডিওটি এতদূর পর্যন্ত দেখেছেন অবশ্যই শেয়ার করবেন, যাতে গরিব মানুষরা উপকৃত হয়। আর এই জাতকের হাতে কিছু জায়গায় তিল দেখতে পাচ্ছি, এই তিল ভালো নির্দেশ করে না। আমরা এক ছোট্ট একটা ভিডিও দিয়ে সব ইনফরমেশন হয়তো দিতে পারবো না বা দেওয়া সম্ভব নয়। জাতকের হাতে কর্মযোগ নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট চাকরির একটা সেকেন্ড চাকরির যোগ আছে। দাম্পত্য জীবনে প্রবলেম আছে, এটা এটার প্রতিকার অবশ্যই করাতে হয়। এই আড়ি রেখার একটা সমস্যা, যে কারণে তাকে বাধা পড়ছে, এখানে শনির একটা প্রতিকার করতে হতে পারে। তাছাড়াও যদি দেখা যায় হাতে কেতু খারাপ আছে, সেটাও একটা শত্রু খুব ভীষণ হাই। মস্তিষ্ক রেখা ছোট আছে, এগুলো তার প্রবলেম, মানে এগুলো প্রবলেম, এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম, এটা একটা প্রবলেম, আপনার চারখানা প্রবলেম, এই চারখানা প্রবলেম আপনার প্রতিকার করতে হবে বা প্রতিকার করা দরকার। এবার প্রতিকার এমন একটা জিনিস যেটা আমি চাপিয়ে দেবো কেন আপনাকে, আপনার যেটা সমস্যা তারই প্রতিকারটা করবেন, বুঝতে পেরেছেন? আপনার যেটা সমস্যাই নয় সেটা প্রতিকার করা দরকারও নেই। অনেক জ্যোতিষী দেখবেন আপনি আপনার না চাইলেও আপনাকে প্রতিকারের জন্য ইনকারেজ করে যে এটা করুন, মানে স্যার আপনার কাছে প্রবলেমই এলো না, তাই সেটা করতে নেই। যেটা আপনার প্রবলেম মনে হবে, যেটা আপনার সমস্যা, সেটারই প্রতিকার করবেন। তার প্রতিকার করার একাধিক উপায় হতেও হতে পারে, ঠিক আছে, সেই উপায়টা আমরা বলে দেবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। আর আপনার যদি কিছু প্রশ্ন উত্তর না পেয়ে থাকেন বা আরও কিছু প্রশ্ন ভিডিও দেখার পর তৈরি হয়, সেগুলো ডিসকাস করার জন্য সাত দিন সময় পাবেন। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন এই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে।